আর দেখুন বন্ধুরা, রসগোল্লাটা কতটা পারফেক্ট হয়েছে, আর দোকানের থেকে কোনো অংশেরই কম হয়নি। দোকানে না রসগোল্লা মিষ্টি কিনে খেয়ে আমার মতো করে বাড়িতে বানিয়ে দেখবেন, এমনকি বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। আর কম খরচের মধ্যে কিন্তু এই রসগোল্লাটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর দোকানে কিনতে গেলে বন্ধুরা অনেক কিন্তু খরচ পড়ে যাবে, আর বাড়িতে তৈরি করলে বাড়ির টেস্টটা মজাটাই একদম আলাদা হবে, তার স্বাদটাই আলাদা হবে। আর একটা মিষ্টি তোমাদেরকে কেটে দেখাচ্ছি, আর দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আর ভিতরটা দেখুন কত জালিদার হয়েছে, একেবারে জালি জালি ভাব হয়েছে বন্ধুরা। আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। আর দেখুন কতটা রসগোল্লাটা পারফেক্ট তৈরি হয়েছে। আর দেখুন রসটা কতটা সুন্দরভাবে ঢুকেছে, আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দোকানের মতন ছানা রসগোল্লা বাড়িতে কিভাবে কম খরচের মধ্যে বানিয়ে নিতে পারবেন, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বানানো বন্ধুরা একেবারেই সহজ, আর কম উপকরণ দিয়ে কিন্তু বানানো হয়ে যায়। আর একবার যদি বাড়িতে তৈরি করে খান বন্ধুরা, তাহলে আর দোকানের রসগোল্লা খেতে কিন্তু ভুলেই যাবেন, এতটাই সুন্দর লাগে খেতে। আর কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত নতুন, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। এদিকে আমি উনুনটা ধরে নিয়েছি, আর উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিব। আর এখানে আমি নিয়ে নিয়েছি এক লিটার লিকুইড দুধ। তোমরা চাইলে কিন্তু গায়ের দুধটা নিয়ে নিতে পারো, এমনকি দশ টাকার প্যাকেটে যে গুঁড়ো দুধটা হয় সেটা দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারো। তো কড়াইয়ের মধ্যে আমি দুধটাকে ঢেলে নেব। আর কড়াই দেওয়ার আগে কিন্তু দুধটাকে ভালো করে ছেঁকিয়ে নেবেন, তাহলে সব থেকে ভালো হবে। তো বন্ধুরা আমি এখানে এক লিটার দুধে করছি, তোমরা চাইলে এখানে হাফ লিটার দুধ দিয়ে করে নিতে পারো। তো দুধটাকে আমি জাল করে ফুটিয়ে নিব, আর দুধটাকে ভালো করে জাল করে ফুটিয়ে নিতে হবে। আর যে সকল বন্ধুরা মিষ্টি বানানো একেবারে নতুন, মিষ্টি বানানো ঝামেলা মনে করে, তারা আমার রেসিপিটা কিন্তু ফলো করে বানাবেন। তোমাদের ওই রসগোল্লা কিন্তু বাড়িতে পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। আর দোকানে তো কিনা বন্ধুরা মিষ্টি খাওয়ার কোনো দরকারই নেই, বাড়িতে খুব কম সময়ের মধ্যে কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দুধ আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, আর খুব বেশি মারার দরকার নেই, দুধটা কিন্তু একটুখানি মেরে নিয়ে ঘন করে নিলেই হবে। ছানা কাটার জন্য আমি নিয়েছি ভিনিগার। তোমাদের কাছে যদি ছানা কাটা পাউডার থাকে সেটা দিয়েও কেটে নিতে পারো, এমনকি পাতিলেবুর রস দিয়েও ছানাটা কেটে নিতে পারো, যেটা তোমাদের কাছে সুবিধা হয়। তো বন্ধুরা আমি এখানে আইডিয়া করে আমি চার চামচের মতন ভিনিগার নিয়ে নেব।
আর দেখুন এতটা পরিমাণে আমি নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব আমি তিন চামচের মতো জল। এবার আমি ভিনিগার জলটা দিয়ে দিব। তো একবারে দেবো না, অল্প অল্প করে দেবো আর মিশিয়ে নিব দুধের সঙ্গে ভালো করে। আর এভাবে করে হালকো হাতে নাড়তে হবে, তাহলে দেখবেন ছানা কেটে যাবে। আর দেখুন বন্ধুরা, একদম ছানা কাটতে শুরু করে দিয়েছে। আর দেখুন কত সুন্দরভাবে ছানাটা কেটে গিয়েছে আর জলটা কিন্তু আলাদা হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দরভাবে ছানাটা কেটে গেছে। তো ছানা কাটানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর খুব বেশি কিন্তু এখানে তাপ দেওয়ানো যাবে না, ছানার মধ্যে হিট দেওয়ানো যাবে না, নাহলে শক্ত হয়ে যাবে ছানাটা, তখন মিষ্টিটা কিন্তু পারফেক্ট নরম তুলতুলে হবে না। একটা ছাঁকুনি নিয়ে নিয়েছি গামলার মধ্যে, আর একটা সাদা কাপড় বিছিয়ে দিব। এই ছাঁকুনির মধ্যে সাদা কাপড়ের মধ্যে ছানাটাকে ঢেলে নেব। যেহেতু বন্ধুরা আমি ভিনিগার দিয়ে কিন্তু ছানাটা কেটেছি, তার জন্য আমি ঠান্ডা জল দিয়ে ছানাটাকে ধুয়ে নেব গরম অবস্থায়, তাহলে টক ভাবটা কিন্তু কেটে যাবে। আর ছানাটা খুব ভালো করে এভাবে করে ধুয়ে নেব, ছানার মধ্যে যেন টক ভাবটা না থাকে। আর এক লিটারে বন্ধুরা দেখুন কতটা ছানা বের হয়েছে আর কতটা সুন্দর ছানাগুলো একদম সমুদ হয়েছে। এবার আমি ছানাটাকে জলটা নিগড়ে নেব। তো বন্ধুরা ভালো করে আমি ধুয়ে নিয়েছি, আর এভাবে করে কিন্তু জলটা ভালো করে ছানাটাকে নিগড়ে নিতে হবে। আবার খুব বেশি ভালো করে নিগড়ানোর দরকার নেই, হালকা কিন্তু যেন ছানাটা নরম ভাব থাকে। আর আমি ছানাটাকে টাঙিয়ে রাখবো না, এভাবে করে কিন্তু আমি জলটা নিগড়ে নেব। তোমরা চাইলে কিন্তু আধ ঘন্টা মতো কিন্তু টেঙে রেখে দিতে পারেন। তো ছানাটাকে ভালো করে আমি জলটা নিগড়ে নিয়েছি। এবার আমি ছানাটাকে ঢেলে একটা থালার মধ্যে নিয়ে নেব। তো ছানাটাকে আমি এখন মেখে নেব। তো ছানাটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর দেখুন ছানাটা কতটা সুন্দর হয়েছে। একটুখানি নরম ভাব করে রাখতে হবে ছানাটাকে, পুরোটাই কিন্তু জল নিগড়ে একদম ঝরঝরে করানোর দরকার নেই। তো এবার আমি হাতের তালুটা দিয়ে ভালো করে কিন্তু ঠেসে ঠেসে ঘষে নেব। এভাবে করে দু তিন মিনিট ভালো করে মথে নেব। তবে খুব বেশি জোরে জোরে চাপ দিয়ে দরকার নেই, নাহলে ঘি বের হয়ে যাবে। একদম আস্তে আস্তে চাপ দিয়ে এভাবে করে কিন্তু হাতের তালুটা দিয়ে মেখে নিতে হবে, একদম সুমুত করে মেখে নিতে হবে।
সে ছানাটাকে আমি খুব ভালো করে মথে নিয়েছি, দু তিন মিনিট ধরে একদম স্মুথ করে মেখে নিয়েছি। আর দেখুন এইভাবে করে কিন্তু মেখে নিতে হবে। তো এক চামচ দিয়ে দিব আমি আমুল গুঁড়ো দুধ নিয়েছি। আর দেখুন আমি ছোট চামচের এক চামচ দিয়ে দিচ্ছি ময়দা। খুব বেশি এখানে ময়দা দেবেন না, এক চামচের মতন দিতে হবে ছোট চামচের। আর দেখুন হাফ চামচেরও কম নিয়েছি আমি চিনি। আর এই চিনিটা দিতে গেলে মিষ্টির ভিতরটা একদম জালিদার হবে আর ফাঁপালো হবে। আর এখানে নিয়ে নিয়েছি বেকিং পাউডার, তবে এক চিমটি আমি বেকিং পাউডারটা দিব, খুব বেশি দেব না। আর খুব বেশি এখানে দেবেন না। এদের দেখুন এক চিমটি আমি নিয়েছি, আর খুব বেশি দিতে গেলে কিন্তু ফেটে যেতে পারে মিষ্টিটা, একেবারে এক চিমটি মতো দিতে হবে। এবার আমি ভালো করে মেখে নেব। এবার আমি ছানার সঙ্গে ভালো করে মেখে নেব। আর ছানার সঙ্গে ভালো করে আমি দু মিনিটের মতো মেখে নেব, একদম স্মুথ করে মেখে নিতে হবে। ছানাটা আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি মিষ্টিটা তৈরি করে নেব। তো এবার আমি মিষ্টি তৈরি করে নেব। আর ছোট ছোট করে আমি লেচিগুলো কেটে নেব আগে প্রথমে। তো বন্ধুরা আমি এই সাইজ করে কেটে নিচ্ছি লেচিটা। তোমরা চাইলে কিন্তু বড় সাইজ করেও কেটে নিতে পারো, কিন্তু এগুলো কিন্তু সেরার মধ্যে দিলে অনেকটাই ফুলবে। সবগুলো আমি লেচি কেটে নিয়েছি। এবার হাতে নিয়ে গোল গোল করে শেপ করে নেব। তো বন্ধুরা তোমরা চাইলে কিন্তু আরও বড় শেপ করে তৈরি করে নিতে পারো নিজেদের পছন্দ মতো করে। আর মিষ্টির গাটা যেন ছলছল থাকে, ফাটল দাগ যেন না থাকে, এটা লক্ষ্য করবেন, নাহলে কী হবে সেরার মধ্যে দিলে কিন্তু মিষ্টি ফেটে যেতে পারে। তা হাতে তালু দিয়ে ভালো করে আমি গোল গোল করে নিয়েছি শেপ করে। আর দেখুন মিষ্টির গায়ে একটুকু ফাটল নেই, একদম গাটা কত ছলছল করছে। এইভাবে করে কিন্তু তৈরি করে নিতে হবে মিষ্টিগুলোকে, তবে কিন্তু পারফেক্ট হবে, নাহলে কিন্তু সেরার মধ্যে দিলে কিন্তু মিষ্টি ভেঙে যেতে পারে। তো এইভাবে করে আমি মিষ্টিগুলো সবগুলো তৈরি করে নেব। তো দেখুন আর একটা মিষ্টি আমি তৈরি করে নিচ্ছি একইভাবে করে। আর আমার মিষ্টিগুলো কিন্তু একটুকু ফাটল নেই, এইভাবে করে কিন্তু তৈরি করে নিতে হবে। সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিয়েছি গোল গোল শেপ করে। রসগোল্লা মিষ্টিটার জন্য আমি একটা সেরা তৈরি করে নেব। এই বাটি মেপে আমি দেড় বাটি নিয়ে নিব চিনি। তবে চিনিটা যখন নেবেন বন্ধুরা তখন সাদা দেখে নেবেন, কালার দেখে চিনিটা, তাহলে সব থেকে ভালো হয়। আর একটু যদি লালচা কালার দেখে নেন তাহলে মিষ্টিগুলো কিন্তু একটু লালচা কালার তৈরি হয়ে যাবে। আর এই বাটি মেপে আমি সাড়ে তিন বাটি দিয়ে দিব জল। তবে পাতলা সেরা তৈরি করে নিতে হবে, খুব বেশি ঘন সেরা তৈরি করতে হবে না।
এবার আমি চিনি জল ভালো করে ফুটিয়ে নিব। একদম টকবক করে চিনি জলটা ফুটিয়ে নিতে হবে। চিনি জল খুব ভালো করে টকবক করে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, আমি চিনিটা কিন্তু সাদা দেখে নিয়েছি কালার, তার জন্য কিন্তু সেরাটা আমার সাদা কালার হয়েছে। আর চিনি যদি লালচে কালার নেন তাহলে সেরাও লালচে কালার তৈরি হয়ে যাবে। তো একটা করে আমি মিষ্টি হাতের মধ্যে নিয়ে আর একটুখানি গোল গোল করে নেব। এবার আমি টকবক সেরার মধ্যে একটা করে মিষ্টি ছেড়ে দেব। আর একটু পর পর ছাড়তে হবে মিষ্টিটা। আর এভাবে করে সেরাটা ফুটবে তখনই কিন্তু মিষ্টিগুলো ছাড়তে হবে। এবার আমি মিষ্টিগুলোকে ঢাকা চাপা দিয়ে জাল করে নেব। তো বন্ধুরা, আমি তিন মিনিটের মতো জাল করে নিয়েছি মিষ্টিগুলোকে। তো কেমন হয়েছে দেখে নেব। আর দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কতটা সুন্দরভাবে ফুলছে আর কতটা সুন্দর লাগছে দেখতে, কি সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলেছে কিন্তু। তো ঢাকা দিয়ে আমি আরও সাত মিনিটের মতো জাল করে নেব। সাত মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি সাত মিনিট জাল করে নিয়েছি, আর আগে কিন্তু তিন মিনিট জাল করে নিয়েছি। তো টোটালে আমার দশ মিনিট জাল করানো হয়ে গেছে। তো মিষ্টিগুলো দেখে নেব হয়েছে কিনা। তো আবার আমি সাত মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টিগুলো। আর দেখুন কতটা সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলেছে আর কতটা সুন্দর লাগছে। আর ফুলে কিন্তু মিষ্টিগুলো একদম ডবল হয়ে গেছে। আর দেখুন কতটা মিষ্টিগুলো দুর্দান্ত হয়েছে। আর কেউ বিশ্বাসই করতে পারবে না বন্ধুরা কি এটা কিন্তু বাড়িতে বানানো হয়েছে না কিনে আনানো হয়েছে। মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে রসগোল্লাগুলো। তা আমার রসগোল্লাগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো মিষ্টিগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে আমি মিষ্টিগুলোকে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করার পর তোমাদেরকে আমি দেখাচ্ছি মিষ্টিগুলো। তো মিষ্টিগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন মিষ্টিগুলো কতটা দুর্দান্ত হয়েছে আর কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো, পারফেক্ট। তো বন্ধুরা, দোকানে না রসগোল্লা মিষ্টি কিনে খেয়ে আমার মতো করে বাড়িতে বানিয়ে দেখবেন, এমনকি বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। আর কম খরচের মধ্যে কিন্তু এই রসগোল্লাটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর দোকানে কিনতে গেলে বন্ধুরা অনেক কিন্তু খরচ পড়ে যাবে। আর বাড়িতে তৈরি করলে বাড়ির টেস্টটা মজাটাই একদম আলাদা হবে, তার স্বাদটাই আলাদা হবে। আর দেখুন কতটা পারফেক্ট হয়েছে আমার রসগোল্লাগুলো, আর কতটা নরম স্পং হয়েছে। আর কেউ বিশ্বাসই করতে পারবে না বন্ধুরা কি এটা কিনে আনানো হয়েছে না বাড়িতে তৈরি করা হয়েছে। আর বাড়িতে যে তৈরি করা হয়েছে বন্ধুরা কেউ বিশ্বাসই করতে পারবে না কতটা পারফেক্ট রসগোল্লাটা হয়েছে।
আর কতগুলো রসগোল্লা আমার তৈরি হয়ে গেছে এক লিটার দুধে। তো বন্ধুরা তোমরা কিন্তু কম খরচের মতো এভাবে করে আমার মতো ফলো করে বাড়িতে বানিয়ে দেখবেন, এতটাই খেতে মজাদার হবে বন্ধুরা কি একবার খেলে আর দোকানের স্বাদ কিন্তু ভুলেই যাবেন মিষ্টি খাওয়ার। আর একটা রসগোল্লা তোমাদেরকে দেখাচ্ছি, আর দেখুন কতটা স্পং হয়েছে, আর রসটা দেখুন কতটা সুন্দরভাবে ঢুকেছে। আর দেখুন বন্ধুরা একেবারে স্পং হয়েছে, মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে, এতটাই নরম স্পং হয়েছে। আবার রসে দিব, আবার কিন্তু একইভাবে কিন্তু মিষ্টিটা ফুলে যাবে। আর দেখুন একইভাবে কিন্তু মিষ্টি ফুলে গেছে আবারও, কতটা পারফেক্ট হয়েছে। বাড়িতে তৈরি করে না খেলে বন্ধুরা কিছু বিশ্বাস করতে পারবেন না। আর একটা মিষ্টি তোমাদেরকে কেটে দেখাচ্ছি, আর দেখুন কতটা পারফেক্ট হয়েছে, আর ভিতরটা দেখুন কত জালিদার হয়েছে, একেবারে জালি জালি ভাব হয়েছে বন্ধুরা। আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। আর দেখুন কতটা রসগোল্লাটা পারফেক্ট তৈরি হয়েছে। তো বাড়িতে যদি তৈরি করে না খেলে কিছু বিশ্বাস করতে পারবেন না। আর দেখুন রসটা কতটা সুন্দরভাবে ঢুকেছে, আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। আর কতটা স্পং হয়েছে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে রসগোল্লাটা। একদম মুখে দিলাম বন্ধুরা, মিলিয়ে গেল, এত সুন্দর হয়েছে খেতে, বলার কিছুই নেই। বাড়িতে তৈরি করে না খেলে কিছু বিশ্বাস করতে পারবেন না। আর একবার যদি আমার মতো করে ফলো করে বানান বন্ধুরা, গ্যারেন্টি দিয়ে বলছি কি দোকানে কিন্তু রসগোল্লা মিষ্টি খাওয়া ভুলেই যাবেন, এত সুন্দর লাগে খেতে, একদম দোকানে থেকে কোনো অংশেরই কম না। আর বাড়িতে তৈরি করে খেলে বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আর আজকের ভিডিওটা আমার কেমন লেগেছে বন্ধুরা সেটাও কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর প্লিজ চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এরকম নিত্য নতুন কিন্তু ভিডিও সবার আগে দেখতে পাবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।